আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে শোনাবো মহিয়সী নারী রাবেয়া বসরীর সংক্ষিপ্ত জীবনী। রাবেয়া বসরী রহমাতাল্লিল আলামিন উনাকে নিয়ে অনেক রিসার্চ করেছি। ওনার সম্পর্কে অনেক কিছু জানার পর নিজেকে খুব ধন্য মনে হচ্ছে। বিভিন্ন মাধ্যম থেকে তথ্য সংগ্রহ করে আজকে আপনাদের সামনে উপস্থাপন করছি। অবশ্যই শেষ পর্যন্ত যা দেখবেন অনেক কিছু জানতে পারবেন। রাবেয়া বসরী রহমাতাল্লিল আলামিন তিনি ইরাকের বসরি নামক স্থানে জন্মগ্রহণ করেন। তিনি যে পরিবারে জন্মগ্রহণ করেছিলেন সে পরিবার একেবারেই হতদরিদ্র পরিবার ছিল। যেদিন তিনি জন্মগ্রহণ করেছিলেন তখন উনাদের ঘরে বাতি জ্বালানোর জন্য তৈল ছিল না। রাবেয়া বসরী রহমাতাল্লিল আলামিনের মাতা ওনার স্বামীকে বললেন, যাও কারো কাছ থেকে একটু বাতির জন্য তৈল সংগ্রহ করে নিয়ে আসো। রাবেয়া রহমাতাল্লিল আলামিন পিতা তিনি ছিলেন শত নিষ্ঠাবান ব্যক্তি। তিনি যে কারো কাছে গিয়ে হাত পাততেন তিনি তা লজ্জাবোধ করতেন। অবশ্য স্ত্রীর কথা অনুযায়ী স্বামী তৈল সংগ্রহ করার জন্য ঘর থেকে বের হলে কিছুক্ষণ ঘোরাঘুরি করে ঘরে ফিরলেন। তখন খালি হাত দেখে দেখতে পেয়ে স্ত্রী ঠিকই বুঝতে পারলেন তিনি কারো কাছে গিয়ে হাত পাতেননি, আর কোনো প্রশ্নও করেননি ওনাকে। এবং সেই রাতে স্বপ্ন দেখেন যে সে দেশের বাদশাহ ঈসা নামের এক ব্যক্তি প্রতিদিন রাতে একশো বার করে দুরূদ শরীফ পাঠ করে ও প্রতি বৃহস্পতিবার নবীজির খেদমতে চারশো বার দুরূদ পড়েন। কিন্তু তিনি এক বৃহস্পতিবার চারশো বার দুরূদ পাঠ করতে পারেননি। তাই সদকা হিসেবে চারশো দেরহাম আমের ঈশার কাছ থেকে স্বপ্নে আনতে বলা হয়। পরের দিন সকালে ঘুম থেকে উঠে ওনার স্ত্রীর সাথে স্বপ্নের বিবরণ নিয়ে আলোচনা করেন। তখন কাগজের মধ্যে স্বপ্নের কথা লিখে স্ত্রী বাদশার কাছে যাওয়ার জন্য স্বামীকে বললেন। স্বামী কথা অনুযায়ী কাগজ নিয়ে বাদশার কাছে গেলেন। অতঃপর কাগজটি বাদশার হাতে দিলেন। বাদশাহ ঈসা সব কিছু পড়ে খুশি হলেন আর সাথে সাথেই চারশো দেরহাম দিয়ে দেন। তিনি আরও বললেন, তোমার যা কিছু প্রয়োজন হবে তা আমাকে জানাবে। রাবেয়া বসরী রহমাতাল্লিল আলামিন পিতা তখনই বুঝলেন রাবেয়া বসরী সাধারণ কোনো মেয়ে নয়। কয়েক বছর পর পিতামাতা মারা গেলে তাদের এলাকায় দুর্ভিক্ষ শুরু হয়। মানুষ মানুষকে বিক্রি করত, ন্যায়হীন বিচার করত মানুষের উপর। খুব অসহিষ্ণুতা শুরু হয় এলাকায়। তখন রাবেয়া বসরীকে এক ধনী লোক কিনে নেয়। সেখানে কঠোর কাজ করতে হয়েছিল রাবেয়া বসরীকে। কিন্তু তিনি ছিলেন আল্লাহওয়ালা, নবী প্রেমিক, ফরেজগার একজন মহিলা। তিনি কঠোর পরিশ্রম শেষে আল্লাহকে মন উজাড় করে ডাকতেন। রাতে যখন কাজ শেষ হতো তখন সারা রাত ইবাদত ও বন্দেগী করতে আল্লাহর কাছে কাঁদতেন। একদিন বাড়ির মালিক গভীর রাতে ঘরের চারপাশে ঘুরে পায়চারি করছিলেন। পায়চারি করতে গিয়ে দেখলেন রাবেয়া বসরী রহমাতাল্লিল আলামিন ঘরে বাতি জ্বালানো। একটু এগিয়ে দেখলেন তিনি ইবাদত বন্দেগীতে মশগুল আছেন। তখন ঘরের মালিক মনে মনে ভাবলেন, সারাদিন এত পরিশ্রমের কাজ করে তারপরও যতটুকু সময় পায় অতটুকু সময়ে আল্লাহর দরবারে নামাজ আদায় করে। এই কথা সে সময়টাতেও আল্লাহর দরবারে ফানফিল্লাহ করছে, তাকে দিয়ে আর কোনো এমন কাজ করাতে পারি না। পরের দিন সকালে রাবেয়া বসরী রহমাতাল্লিল আলামিন কে ডেকে এনে মালিক বললেন, তোমার কোনো কাজ করতে হবে না, তোমার যেখানে ইচ্ছা সেখানে চলে যেতে পারো, তোমাকে মুক্তি করে দিলাম। রাবেয়া বসরী মনোমুগ্ধকর এমন কথা শুনে মালিকের প্রতি শ্রদ্ধাশীল হলেন। কয়েক দিনের মধ্যেই ওনার নাম ডাক ছড়িয়ে পড়ে। এ সময় তা মানুষ অনেক মানুষ ইসলামী শিক্ষা নিতে রাবেয়া রহমাতাল্লিল আলামিনের কাছে আসতেন। কেউ কেউ আবার ভালো পরামর্শের জন্য আসতেন। একদিন ওনার মাকামে দুই মুসাফির আসেন ইসলামী কথাবার্তা শেখার জন্য। অনেক সময় ধরে রাবেয়া বসরী রহমাতাল্লিল আলামিনের সাথে আলাপ করেন। সময়টা যখন দুপুর পেরিয়ে যাচ্ছিল, দুইজন মুসাফির একজন আরেকজনকে বলছে, দুপুর পেরিয়ে যাচ্ছে, আমাদের কি কিছু খাবারের ব্যবস্থা করবে না? তারা লজ্জায় কিছু বলতেও পারছেন না। আর রাবেয়া বসরী ঠিকই বুঝতে পারছেন পথিকদের খিদা লেগেছে, তাই ঘরে থাকা দুইটি রুটি তাদের সামনে এনে দিলেন। কিন্তু তারা বুঝতে পারছিলেন না এই রুটি দুটি কে খাবে। কিছুক্ষণ অতিবাহিত হওয়ার পর এক ভিক্ষুক আসলো। ভিক্ষুকটি এসে রাবেয়া বসরীকে বলল, মা, অনেক দিন ধরে কিচ্ছু খাইনি, আমাকে একটু খাবার দাও। তখন মুসাফিরের সামনে থাকা দুই খানা রুটি রাবেয়া বসরী রহমাতুল্লিল আলামিন ভিক্ষুককে দিয়ে দিলেন। মুসাফিররা যেতেই দেখতেন তত বেশি অবাক হচ্ছিলেন, যতই দেখছিলেন তত বেশি অবাক হচ্ছিলেন, কিচ্ছু বুঝতে পারছিলেন না। কিছুক্ষণ পর দেখা গেল রাবেয়া বসরী রহমাতুল্লিল আলামিনের বাড়িতে প্রতিবেশীর একজন বেশ খানিক রুটি ও গোস্ত নিয়ে আসলো। তখন এই খাবারগুলো মুসাফিরদের দিয়ে দিলেন। মুসাফিররা খুব অবাক। তারা রাবেয়া বসরী রহমাতুল্লিল আলামিনকে বলে, আমাদের পেটে ভরে গেছে, আগে বলুন আপনি এতক্ষণ কি করলেন? রাবেয়া বসরী রহমাতুল্লিল আলামিন বললেন, অবাক হওয়ার কিছু নেই। আপনারা যখন আমার মাকামে আসলেন, আমার ঘরে দুখানা রুটি ছাড়া কিছুই ছিল না, যা ছিল তা আপনাদের সামনে দিয়েছিলাম। কিন্তু আমি জানি দুখানা রুটি দিয়ে আপনাদের খিদা নিবারণ করা সম্ভব নয়। তাই হঠাৎ এই ভিক্ষুক আসাতে আমার মন একটু প্রশান্তি পেলেও যখন ভিক্ষুকটি এসে বলল আমার খিদা তখন খিদা লেগেছে, তখন তাকে দুটি রুটি দেওয়া উত্তম বলে আমার মনে হয়েছিল, কারণ দুটি রুটি দিয়ে আপনাদের পেটে ভরানো সম্ভব ছিল না। আর এই দুটি রুটি ভিক্ষুকের জন্য পর্যাপ্ত। আর প্রতিবেশীর কাছ থেকে খাবার পাওয়ার কারণ হচ্ছে ওই যে ভিক্ষুককে খাবার দান করেছিলাম সেটার বদলতে আল্লাহর রিজিক প্রদান করেছেন। আল্লাহর কাছে কোনো কিছুই কমতি নেই। রাবেয়া বসরীর যা প্রয়োজন হতো আল্লাহর কাছেই চাইতেন। একবার এক মুরিদ এসে প্রশ্ন করেন, আপনি যে আল্লাহর জন্য এত ফানাফিল্লাহ বললেন, আমি যদি আল্লাহকে না দেখতাম তবে আমি আল্লাহর ইবাদত করতাম না। তিনি আরও ভক্তদের বলতে বলতেন, তোমরা আল্লাহ পাকের জন্য ইবাদত করো, কোনো স্বার্থের জন্য করো না। আল্লাহর প্রেম নিয়ে খেলা করো করো দেখবে আল্লাহ তোমার কলবের ভিতর খেলা করছে। আল্লাহর প্রতি প্রেম ভালোবাসা উজাড় করো এমন ছিল যে তা অতুলনীয়। তিনি জান্নাত পাবার আশায় নয়, না জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য ইবাদত করতেন। তিনি দিন রাত প্রতিটা মুহূর্ত আল্লাহকে পাবার আশায় মুশকল থাকতেন। একবার ফোরাত নদীর তীরে রাবেয়া বসরী রহমতুল্লাহ আলামিনের ধ্যানে মগ্ন ছিলেন। এ সময়ে তখনকার সাধক হাসান বসরি তাকে দেখে জায়নামাজ পানির উপরে ভিজানো যাতে করে রাবেয়া বসরীর কেরামতি দেখতে পান তিনি দেখতে পান তিনি রাবেয়া বসরীকে ডাক দিলেন, বললেন, হে রাবেয়া বসরী, আসো দাঁড়িয়ে নামাজ জায়নামাজে দুই রাকাত নামাজ পড়ি। এ সময় রাবেয়া বসরী কিছু সময় চুপ করে থাকেন, কিন্তু বুঝতে পারলেন যে হাসান বসরি তাকে পরীক্ষা করছেন। তখন তিনি জায়নামাজটিতে বসে শূন্যের উপর উড়ান আর বলতে থাকেন, জনাব আসুন দুই রাকাত নামাজ পড়ি। তখনই হাসান বসরি বুঝতে পারলেন তাপসী রাবেয়ার মাকাম আমার মাকামের উপর। তিনি পায়ে হেঁটে হজ করে অন্যতম দৃষ্টান্ত রেখেছেন। আল্লাহর প্রতি এত প্রেম ভালোবাসা যা সত্যিই অতুলনীয় ছিল। কিন্তু কুমারী ছিলেন, বিভিন্ন জায়গা থেকে ভালো ভালো সম্বন্ধ আসছিল। আল্লাহর প্রতি প্রেম ভালোবাসা কম হবে বলে বিয়ে করেননি। তিনি তো মহান, তিনি আল্লাহর ওলি, তিনি আল্লাহর প্রেমিক।
সৃষ্টি জগতের মালিক এক আল্লাহ।
জগতে বিখ্যাত মহিয়সী নারী এবং তাপস্বী কুলশ্রেষ্ঠা হযরত রাবেয়া বসরী রহমাতুল্লিল আলামিন প্রভু প্রেমের এক জ্বলন্ত উদাহরণ। তিনি সারা জীবন একনিষ্ঠ সাধনায় অতিবাহিত করেছেন প্রভু প্রান্তির পথে। আমাদের আজকের আলোচনায় থাকছে মহিয়সী রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনের কিছু গুরুত্বপূর্ণ ও অলৌকিক ঘটনাবলী যা জানা আমাদের ও আপনাদের জন্য খুবই প্রয়োজন। একবার হজ করার উদ্দেশ্যে মক্কার পথে রওনা হয়েছেন তাপসী রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কাবার অদূরে যেয়ে তিনি ধ্যানমগ্ন হলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন কাবা তাকে স্বাগত জানানোর জন্য এগিয়ে আসছে। তখন রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই ঘর দিয়ে আমি কি করব? আমি এই ঘরের মালিককে চাই। প্রভু তো বলেছেন যে আমার দিকে আধা হাত এগিয়ে আসে, আমি তার দিকে এক হাত এগিয়ে যাই। এবং দুই নম্বর ঘটনা হচ্ছে, একদিন এক চোর একদিন চুরি করতে এলো রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরে।
রাবেয়া বসরী তখন উপাসনার জন্য তচ্ছা তন্দ্রাচ্ছন্ন। চোর রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চাদরখানা তুলে নিয়ে চলে যেতে উদ্যত হলো, কিন্তু ঘরের দরজা কোথায়? বহু কষ্টেও সে ঘরের দরজা খুঁজে পেল না চোর। এমন সময় ভেসে এলো এক অলৌকিক কণ্ঠস্বর, বলল, হে হতভাগা, তুমি জানো কার ঘরে চুরি করতে এসেছো তুমি? যদিও সে নিদ্রাচ্ছন্ন, কিন্তু তার প্রহরী জাগ্রত। অজ্ঞতা চোর চুরির ইচ্ছা পরিত্যাগ করল এবং চাদর যথাস্থানে রেখে দিল। সাথে সাথেই সে খুঁজে পেল দরজা, চুপচাপ বেরিয়ে গেল ঘর থেকে। তিন নম্বর ঘটনা, রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহ করেননি। স্বামী গ্রহণে তার অনীহার কারণ জানতে চাইলে তিনি বলেন, তিনটি বিষয় আমি খুব অনিশ্চয়তার মধ্যে আছি। যদি কেউ এগুলো দূর করতে পারে তাহলে আমি স্বামী গ্রহণ করব এবং সংসারী হব। বিষয় তিনটি হলো, এক, কেউ কি বলতে পারবে ইমানের সাথে আমার মৃত্যু হবে কিনা? দুই, রোজ হাসরের মাঠে আমার আমলনামা কোন হাতে দেয়া হবে? তিন, দুটি দল হবে সেদিন, একটি জান্নাতের, অপরটি জাহান্নামের। কেউ কি বলতে পারবে আমি কোন দলে থাকব? চতুর্থ ঘটনা, ভালোবাসা সম্পর্কে তিনি বলেন, প্রকৃত ভালোবাসা সৃষ্টির আদি থেকে অন্ত পর্যন্ত স্থায়ী হয়। এর এক ফোঁটা যে পান করেছে সে প্রেমাসম্পদ আল্লাহর সনে মিলি মিলিত হয় আর প্রভু থেকে বাণী লাভ করে। যে আল্লাহকে ভালোবাসে আল্লাহ তার তাকে ভালোবাসে। পাঁচ, রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি তত্ত্বজ্ঞানী, তিনি আল্লাহর কাছে পবিত্র অন্তঃকরণ কামনা করেন। যখন তাকে পবিত্র অন্তঃকরণ দেয়া হয় তখন তিনি আবার সেটি আল্লাহর কাছে ফিরিয়ে দেন, যেন সেটি লোকচক্ষুর আড়ালে সুরক্ষিত থাকে। ছয়, একবার এক তন্ত্রজ্ঞানী সাধক হযরত সালাহ আমেরি আমেরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এক কথা প্রসঙ্গে বললেন, প্রভুর দরজায় অবিরাম শব্দ করতে থাকলে একসময় তা খুলবেই। তার কথা শুনে রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যে দরজা কভু বন্ধই হয় না তা খোলার প্রশ্নই ওঠে না। সাত নাম্বার, একবার এক লোক মাথার কাপড় বেঁধে আসলেন তাপসী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরবারে। কারণ জানতে চাইলে সে বলল, মাথায় দারুণ যন্ত্রণা। রাবেয়া বসরী রহমাতুল্লিল আলামিন বললেন, সারা জীবন সুস্থতার কোনো চিহ্ন ধারণ করলে না মাথায়, আর সামান্য এই একদিনের যন্ত্রণায় কষ্টের চিহ্ন ধারণ মাথায় ধারণ করলে। একবার একটানা সাত দিন উপবাস করলেন তাপসী রাবেয়া বসরী রহমাতুল্লিল আলামিন, সাথে বিনিদ্র রজনী যাপন। সাত দিন পর এক লোক এক পেয়ালা খাবার দিয়ে গেল। হঠাৎ এক বিড়াল এসে খাবারটা খেয়ে ফেলল। রাবেয়া বসরী পানি পান করতে যাবেন, এমন সময় হাত থেকে ফসকে পানির পেয়ালা মাটিতে পড়ে গেল। চিৎকার দিয়ে উঠলেন রাবেয়া বসরী রহমাতুল্লিল আলামিন, বললেন, প্রভু গো, আপনার দাসীর সঙ্গে কেমন আচরণ শুরু করলেন? সঙ্গে সঙ্গে ধ্বনিত হলো আকাশবাণী, তুমি চাইলে তোমাকে অঢেল পার্থিব প্রাচুর্য দান করতে পারি, কিন্তু সেক্ষেত্রে তোমার হৃদয় থেকে আমার প্রেম বেদনা তুলে নিব, কেননা পার্থিব প্রাচুর্য আর প্রেমের যাতনা একই হৃদয়ে সমবেত হতে পারে না। দূর হয়ে গেল তাপসীর ক্ষুদ পিপাসা। নয় নম্বরে হচ্ছে তাপসী রাবেয়া বসরীর প্রার্থনা। রাবেয়া বসরী রহমাতুল্লিল আলামিনের প্রার্থনা অত্যন্ত নিগূঢ় ব্যঞ্জনাধর্মী। তিনি বললেন, হে প্রভু, বিচার দিবসে যদি আপনি আমাকে জাহান্নামে নিক্ষেপ করেন, তবে আমি এমন এক গোপন রহস্য ফাঁস করে দিব যাতে আল্লাহ জাহান্নাম ও আমার থেকে হাজার বছরের পথ দূরে পালিয়ে যাবে। দশ নম্বর ঘটনা হচ্ছে তিনি প্রার্থনা করতেন, প্রভু আমার, এই জগতে আমার জন্য যা রেখেছেন তা আপনার শত্রুদের দিয়ে দিন, আর ওই জগতে আমার জন্য যা নির্দিষ্ট তা আপনার মিত্রদের দান করুন। আমি ওসবের প্রত্যাশী নই, আমার জন্য আপনিই যথেষ্ট। জাহান্নামের ভয়ে যদি আমি আপনার ইবাদত করি তাহলে আমাকে জাহান্নামে ছুড়ে দিন, আর যদি আমি জাহান জান্নাতের আশায় আপনার ইবাদত করে থাকি তাহলে আমাকে জান্নাত থেকে বঞ্চিত করুন। কিন্তু যদি আমি শুধু আপনার উদ্দেশ্যে ইবাদত করে থাকি তবে দয়া করে আমাকে আপনার চির সন্তুষ্টি দান করুন, আপনার দিদার থেকে আমি যেন বঞ্চিত না হই। এই মর্মমূল কাঁপিয়ে দেয়া প্রার্থনা ছিল তার। তিনি বলতেন, প্রভু, আপনি যদি আমার আমার জাহান্নামে নিক্ষেপ করেন তাহলে আমি আর্তচিৎকার করে বলবো, আমি তো আপনাকে ভালোবাসতাম। বন্ধুর সাথে বন্ধু কি কখনো এরূপ ব্যবহার করে? প্রার্থনার উত্তরে তিনি শুনতে পান, তুমি আমার সে বন্ধুদের অন্তর্ভুক্ত হবে যারা পরকালে আমার সাথে কথা বলবে। মহিলা ওলিদের মধ্যে হযরত রাবেয়া বসরী রহমাতুল্লিল আলামিন ছিলেন অন্যতম এবং তিনি অত্যাধিক পর্দানশীল ও আল্লাহর খাস বান্দী ছিলেন। সর্বদা তিনি আল্লাহর প্রেমে ডুবে থাকতেন। জাহিরি বাতেনি পবিত্রতায় তাকে মহিয়মে সানি অর্থাৎ দ্বিতীয় মরিয়ম বলা হতো। তিনি সর্বদা আল্লাহ তাআলার ইবাদতে রত থাকতেন, যার ফলে তিনি আল্লাহর দিদার লাভ করেছিলেন। হযরত রাবেয়া বসরী রহমাতুল্লিল আলামিনের নামকরণে কথিত আছে, তার পিতা এতই দরিদ্র হয়ে পড়েছিলেন যে রাতে রাবেয়া জন্মগ্রহণ করেন তখন ঘরে বাতি জ্বালানোর মতো তেল ছিল না এবং প্রসূতি ও সন্তানের পেটে বালিশ করার মালিশ করার তেল পর্যন্ত ছিল না। রাবেয়ার আগে তার পিতার আরও তিনটি কন্যা হয়েছিল, কিন্তু চতুর্থ নম্বর বলে তার নামে রাবেয়া রাখা হয়। আরবি ভাষায় রাবেয়া অর্থ চতুর্থ। রাবেয়ার জন্মের রাতে এ ধরনের বিপদগ্রস্ত হয়ে তার মাতা স্বামীকে বললেন, অমুক অমুক পড়শির কাছ থেকে বাতি জ্বালাবার কিছু তেল নিয়ে আসুন। স্বামী এর পূর্বে প্রতিজ্ঞা করেছিলেন কারো কাছ থেকে কোনো কিছু কর্জ করবেন না। তবু স্ত্রীর একান্ত অনুরোধে পড়শির ঘরে গেলেন, কিন্তু নিরাশ হয়ে ফিরে এলেন। তারপর স্ত্রীকে বললেন, সেই পড়শি ঘরের দরজা পর্যন্ত খুলল না। এই দুঃখ ও ক্ষোভে তিনি ঘুমিয়ে পড়েন এবং সেই অবস্থায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন বললেন, চিন্তা করো না, মনে রেখো তোমার এই কন্যা কালে অতি মহান ও বেহেশতের অগ্রবর্তীদের মধ্যে অন্যতম হবে। হাসরের দিনে আমার সত্তর হাজার উম্মত তার সুপারিশে মুক্তি পাবে। এখন তুমি বসরার আমির ঈশার কাছে যাও এবং এক টুকরো কাগজে এই কথা লিখে দেবে। তুমি দরুদ পাঠ করো আর জুমার রাতে চারশো বার পড়ো। গত বৃহস্পতিবার রাতে দরুদ পড়োনি, সেজন্য তার ক্ষতিপূরণ স্বরূপ চারশো দিনার এই রাতে দান করো।
আল্লাহ মহান।
রাবেয়া বয়প্রাপ্ত হলে তার মাতা পিতা ইন্তেকাল করেন। তাদের ইন্তেকালের অল্প পরেই বসরার ভয়ানক দুর্ভিক্ষের প্রাদুর্ভাব হয়। রাবেয়ার ভগিন ভগ্নীরাও তার কাছ থেকে পৃথক হয়ে পড়েন। সে সময় এক জালেম তাকে পেয়ে সামান্য কয়েকটি মুদ্রার পরিবর্তে এক ধনবান ব্যক্তির কাছে বিক্রি করে দেন। সে লোকটি রাবেয়াকে সামান্য বাদীরূপে কঠোর পরিশ্রমের কাজে নিযুক্ত করে। রাবেয়ার এই মনিব অতিশয় নিষ্ঠুর প্রকৃতির লোক ছিল। রাবেয়াকে সে এত কঠোর কাজে নিযুক্ত করত যে তিনি তা সম্পূর্ণ করে উঠতে পারতেন না। এজন্য অনেক সময় তাকে ভীষণ প্রহার সহ্য করতে হয়েছে। অত্যাচার সহ্য করতে না পেরে একদিন রাবেয়া মনিবের বাড়ি থেকে অন্যত্র পালাতে গিয়ে পথে আছাড় খেয়ে একটি হাত ভেঙে ফেলেন। তখন অন্য উপায় না পেয়ে তিনি মাটিতে বসে পড়লেন এবং সিজদায় গিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করতে লাগলেন, হে আল্লাহ, আমি এতিম ও নিরাশ্রয় বান্দি, এর উপর হাতখানাও ভেঙে গেছে, এতে আমার কোনো দুঃখ নেই, আমি কেবল তোমার সন্তুষ্টি কামনা করি। আমার প্রতি করুণা করো, তোমার অফুরন্ত দান আমার প্রতি বর্ষণ করো। হে আল্লাহ, তুমি এ অধমের উপর সন্তুষ্ট কি অসন্তুষ্ট জানাবে কি? তখন রাবেয়া বসরী রহমাতুল্লিল আলামিন এই গায়েবী আওয়াজ শুনতে পেলেন, রাবেয়া, চিন্তা করো না, শীঘ্রই কিয়ামতের মাঠে তোমার গৌরব এতদূর বর্ধিত হবে যে ফেরেশতারাও তোমাকে মোবারকবাদ দেবেন। এই সান্ত্বনায় বাণী শুনে রাবেয়া বসরী নিজ মনিবের গৃহে ফিরে যান। তখন থেকে সারা দিন রাত মনিবের খেদমতে ও সারা রাত দুরূদ পাঠে এবং নামাজে মশগুল থাকেন। হযরত রাবেয়া বসরী রহমাতুল্লিল আলামিন এর ইবাদত বন্দেগী দেখে তার মনিব তাকে মুক্ত করে দেন। তারপর তিনি মনিবের অনুমতি নিয়ে ঘর থেকে বের হলেন এবং আল্লাহ তাআলার ইবাদত ও কঠোর সাধনায় মশগুল হলেন। ইতিহাসে পাঠে জানা যায়, তিনি দিন রাতের মধ্যে হাজার রাকাত নামাজ আদায় করতেন। তিনি একটি ইবাদতখানা নির্মাণ করে সেখানে নীরবে দিন রাতে ইবাদত রত থাকতেন।
আল্লাহু আকবার।
সঠিকভাবে তওবা সম্পর্কে তিনি আরও বলেছেন, শুধু মুখে ক্ষমা প্রার্থনা করা মিথ্যাবাদের কাজ, নিজে নিজেই তওবা করাই যথেষ্ট, অন্যের সাহায্যে তওবার প্রয়োজন নেই। তিনি আরও বলেন, যদি ধৈর্যশীল হতে তবে দাতা হতে। তিনি বলেন, মারেফতের ফল হলো আল্লাহর দিকে মুখ করা। তিনি প্রকৃত প্রকৃত আরেফ বা তত্ত্বজ্ঞানী, যিনি মাওলার কাছে অন্তঃকরণ চান এবং যখন তিনি তাকে অন্তঃকরণ প্রদান করেন তখন তিনি মাওলা পাককে উক্ত অন্তঃকরণে ফিরিয়ে দেন, যেন লোকচক্ষুর আড়ালে তার কাছে তা সুরক্ষিত থাকে। একদিন একদল আল্লাহর ওলি হযরত রাবেয়া বসরী রহমাতুল্লিল আলামিনের কাছে উপস্থিত হন। তাদের মধ্যে একজনকে তিনি জিজ্ঞাসা করলেন, আচ্ছা, আপনি আল্লাহর ইবাদত কেন করেন? তিনি বললেন, দোজখের সপ্তস্তর বড়ই ভীষণ এবং সবাইকে একদিন তার উপর দিয়ে গমন করতে হবে। সেই দোজখের শাস্তি ও ভয় আমি সেই দোজখের শাস্তি ও ভয়ে আমি ইবাদত করি। অপর একজন বলেন, বেহেশতের সৌন্দর্যময় অট্টালিকা রাজি এবং নানাবিধ আরামের ও নিয়ামতের জন্য আল্লাহর প্রদত্ত ওয়াদা বিদ্যমান আছে, তার জন্যই আমি এই ইবাদত করছি। এটা শুনে হযরত রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলামিন বললেন, যে ব্যক্তি দোজখের শাস্তির ভয়ে ও বেহেশতের লোভে স্বীয় প্রভুর উপাসনা করে সে বড়ই হেয় ও হতভাগ্য। তারা বললেন, ইচ্ছা কবুল তো কার ইবাদত করেছেন, আপনার কি কোনো বাসনা নেই? তিনি বললেন, আমার পক্ষে বেহেশত দোজখ তো উভয়ই সমান। এই, এ বিল্লি, বিল্লি। তিনি ইবাদত করার জন্য আদেশ করেছেন, আমরা তা আমার জন্য কি এটাই যথেষ্ট নয়? ব্যস্ত না থাকলে কি তার উপাসনা করা কর্তব্য হতো না? কোনো শাস্তির ভয় বা লোভনীয় কিছু না থাকলেও তার ইবাদত করা মানুষ মাত্রই কর্তব্য নয় কি? হযরত রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলামিন কখনো কারো মুখাপেক্ষী ছিলেন না। সব সময় তিনি খোদার উপর ভরসা করতেন এবং অন্যদেরও বলতেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিন্দা করে তিনি তারও জীবিকা বন্ধ করেন না। সেদিন থেকে আমি সেই খোদাকে জেনেছি ও চিনেছি। সেদিন থেকে লোকের মুখাপেক্ষী হওয়া থেকে আমি পৃষ্ঠ প্রদর্শন করেছি। হযরত রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলামিন অধিকাংশ সময় মহান খোদা তাআলার কাছে এই প্রার্থনা করতেন, হে খোদা, এই সংসারে আমার কাজ এবং আমার আকাঙ্ক্ষা কেবল তোমাকে মনে করা এবং পরকালে তোমার পবিত্র দর্শন লাভ। একমাত্র তুমি আমার আন্তরিক আকাঙ্ক্ষা ও লক্ষ্য। হে মাওলা, তুমি আমাকে একনিষ্ঠ অন্তঃকরণ দান করেছো এবং আমার সম্পূর্ণ অসম্পূর্ণ নামাজ তুমি কবুল করো। হযরত রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলামিনের যখন জীবন সন্ধ্যা ঘনিয়ে আসে তখন বহু মহৎ ও বুজুর্গ ব্যক্তি তার শিয়রে উপবিষ্ট ছিলেন। হযরত রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলামিন সবাইকে বললেন, আপনারা অনুগ্রহ করে উঠে যান এবং মাওলানার দূতদের জন্য স্থান খালি করে দিন। সবাই এটা শুনে বাইরে চলে চলে আসলেন এবং দরজা বন্ধ করে দিলেন। অতঃপর সবাই শুনতে পেলেন, হে পবিত্র আত্মা, তোমার প্রভুর দিকে সন্তুষ্টি চিত্তে প্রদর্শন করো। এরপরও কতক্ষণ পর্যন্ত আর কোনো শব্দ দ্রুত হলো না। দেখে সকলে আবার ঘরে প্রবেশ করলেন। তারা দেখলেন হযরত রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলামিন ইহাধাম ত্যাগ করে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ এভাবে আমাদের সবাইকে পরলোক গমন করার তৌফিক দান করুন, আমিন।
আসসালামু আলাইকুম।